আসসালামু আলাইকুম। আজকে বারান্দা দিয়ে একটু তাকানোর পর দেখতে পেলাম বাহিরের ওয়েদারটা খুবই সুন্দর, চমৎকার ওয়েদার। বরফ পড়তেছে, এদিকে আবার রৌদ্র তাপ, অনেক সুন্দর লাগতেছে। তো সবাই মিলে চিন্তা করছি আজকে একটু বাহিরে যাব, ঘুরে আসবো। পাশে পাহাড় আছে, পাহাড়ে থেকে ঘুরে আসবো। তো সবাই মিলে বের হয়ে গেলাম, রওনা দিয়ে দিলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে।
বেলে দিয়ে যেতেছি আমরা। কি হয়েছে?
তো সবাই মিলে বের হয়ে গেলাম ক্যাম্পাস থেকে। ক্যাম্পাসের পাশে রাস্তাটা অনেক সুন্দর, ওটা দিয়ে চলে যাচ্ছি আমরা।
খুবই ঠান্ডা পড়ছে আজকে। সকালে ঘুম থেকে উঠার পরে দেখতেছি চারদিকে ঠান্ডা, -3 ডিগ্রিতে ছিল রাত্রে, এখন -4 হয়ে গেছে। আবার শুরু হবে এই এক সপ্তাহ টানা শুধু হইতে থাকবে বরফ। আমার হাত পুরো লাল হয়ে গেছে, হাত।
দেখেন আমরা তার্কিতে মারা খাইতেছি, আমার বন্ধুরা মারা খাইতে আসছি। এখন যাবো কবরস্থানে, কবরস্থানে যা আমরা মারা খাবো। এরা মারা খাইতেছে কেবল।
কবরস্থানে যদি মারা খায় এরা মারা খাওয়ার সিরিয়াল আছে।
ওই যে আমার কুকুরের বাচ্চা।
আপনি ভালো দেখানোর দরকার নেই, পলিটিক দিতে ঠিক আছে?
তোর উপরে দাঁড়িয়ে করেছি।
তোকে সবগুলো দাঁত দেয় না থাকবে কিন্তু ওগুলো দাঁত আছে যা।
এ দাঁত দেখার লাগে হালা।
ক্লাস গেছি। I love you. চলো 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 জি ভাই।
হ্যালো চোখ চোখ
সবাই হচ্ছে এখন ফটোর জন্য অ্যান্টি নিতেছে, তুলতেছে।
এখানে তারা সালাম আলাইকুম বলবে, ঠিক আছে? ওখান থেকে পিছন থেকে একজন ওয়ালাইকুম সালাম বলে চিল্লাবে, ঠিক আছে? তো ওখানে দৌড়তে যাবে কখনো।
এই যে লোক গাছ পরিষ্কার করে না,
আমি তোর
আইস্তা আয় যাই তো
ওই লোককে সালাম ফিরায়, বুঝেছিস? সালাম ফিরানোর পরে ওখানে যে লোক থাকে একটা সালাম দেয়, ওই লোক চলে যায়, বুঝেছিস?
কবরস্থান।
পরে ও কয় যে কেমন আছেন ভাই, পরে খারে দেয় কেউ নাই, ও দৌড় দেয়।
ওই আইস্তা ভাই শোয়েব
ও ভাই ভাই
এখন হচ্ছে আমরা যেদিকে যাচ্ছি একটু নিচের দিকে, ওদিকে হচ্ছে কবরস্থান। বাট কবরস্থানের পাশে অনেক সুন্দর জায়গা আছে, রাস্তার মতো জায়গা আছে, ওইদিকে যাব সবাই একটু।
বাদিল কি অবস্থা দিছে ভাই। আমি তো ওই টান দিলাইছি কোনো আবার।
আইস্তা
কত রকম যাই বেটা।
ওদের বলে ভিডিও করবি না তোরা।
ওরা ছয়জন ছয় দিক দিয়ে টান দিব না ভিডিও করতাম।
এই যে ফাতেমা, ফাতিহা।
এরই মাঝে সবাই দিয়ে দিল একটা ফটো শট, ফটোর সাথে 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 হয়ে গেল একটা পোজ ভিডিও। তারপর আর কি সবাই সবার নিজস্বভাবে পোজ দিতেছে, ডায়লগ দিতেছে।
সবাই মিলে একটা ছবি তুলবো।
আয় আয় বাই বাই বাই
করে আসছে সোয়াইব দাদা
আয় স্যার।
সোয়েব সবাই মিলে একটা ছবি তুলবো।
আরে ঠান্ডায় বাঁচতেছে না।
কারো বারিশ না পরে কিন্তু বিপদে পড়বে, বারিশ না কারো বিপদে পড়ে কিন্তু পারে।
জানে মানুষ একদম এলাকা খাই গাইস আপনি ফরেন মরেন খান চোদে বেশি হয়ে যাচ্ছে।
পরে দেখি হ্যাঁ কর। ভাই
ভুলে বলে ফেলেছি।
দাঁড়া এই যে
এই বিলেট লে বিলেট লে কে জানে ডাক দে।
মনে বিলেট
এ ভাই এ সোয়েব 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 কান মোবাইল ভালো আছে।
এখানে কইজন দেখলাম উপরে না কইজন দেখলাম করে ডাক দেখছে
কেরে গায় তেরা গায়।
চলে গেছে মনে হয়।
না।
মরিসা মিয়াও মিয়াও এ মিয়াও মিয়াও জানা মিয়াও মিয়াও মিয়াও।
আরে আরে চাচা এটা কোথায়?
তো যাই হোক, এখন হচ্ছে আমরা নিচের দিকে চলে যাব। তো এই জন্য সবাই একটু সবার মন মতো ডায়লগ দিতেছে আর একটু দুষ্টামি করতেছে নিচের দিকে নামার জন্য, নামার সময়। তো আমরা এখন যেদিকে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের স্কুলের বিপরীত পাশে, আমাদের বিপরীত পাশে একটা রাস্তা, ওইদিকে চলে যাচ্ছে আমরা এখন নিচের দিকে। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।